তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
আয় বাইরে চলে আয়, ঘরে আছিস কেন? আয় বাইরে চলে আয়। হ্যাঁ ঘাড় নাড়াতে হবে না, চলে
তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
আয়। বলু বন্ধুদেরকে একটুখানি হাই বলে দাও তো।
যাব ব্রজের কুলে কুলে
বন্ধুরা তোমরা সব কেমন আছো? আমাদের এখানে আকাশ তো একদম মেঘলা, কাল বৃষ্টি হবে। তার মানে কি আমাদেরকে আর বাইরে কালকে যেতেই দেবে না, তাই তো?
যাব ব্রজের কুলে।
বাইরে যেতে দেবে না। আমরা কালকে কালকে ঘরবন্দি হয়ে থাকবো, কারণ ঠান্ডা হলেই মা বাইরে বেরোতে যেতে দেয় না, তাই তো? যেতে দেয় না তো? হ্যাঁ, কি এনেছিস?
মিষ্টি দই এনেছি,
রাত্রিবেলা আমি মিষ্টি দই খাবো, তুই এক্ষুনি বলি পার কাটবি আর এক্ষুনি দই আনলি কেন?
তুমি খাবে না তো?
এই এই এখন পৌনে দশটার সময় মিষ্টি দই নিয়ে এসছি। আমাকে যাওয়ার সময় বলে গেল যে আমি পার কি ডার্ক আমুলের ডার্ক চকলেট আনবো।
আমি ডাক্তার আনবো, আসুক,
আরে দইটা কালকে আনতিস, কালকে খেতাম।
ওই এখনই খেয়ে নেবো।
এক্ষুনি আমি একটা প্যান দিয়ে খেলাম, আমি জানি না পোস্ত খেয়ে না কি জানি।
ভালো হয়েছে।
তুই রাত্রিবেলা শুধু দই খাবি?
হুম,
একই ঠান্ডা ওয়েদার। হ্যাঁ হেংলুকে হেংলুকে দিবি না? হেংলু, এই হিংলু কি করছে?
না
হিংলু
ওদের বাড়িটাও দিয়ে দিচ্ছি ওদের।
আমাকে আর কি কোনো কাজের কথা বলিস না বাবু, আমার আর বলিস না।
হুম
আমি এটা কালকে দিনের বেলা খাবো, আমি কালকে দিনের বেলা আমার জন্য রেখে দাও, আমি দিনের বেলা খাবো।
হুম, খাবে তো
দেখো না ওই সব কিছু ওকে দেওয়া যায়, ওকে না দিয়ে কারোর কেউ বাড়িতে কোনো কিছু খেতে পারবে না।
না,
তুই রাত্রেবেলা দই দিবি না কিন্তু, শরীর খারাপ করবে কিন্তু। দেখো না এই রাত্রিবেলা পৌনে দশটা বাজে, টক দই নিয়ে এসে হাজির।
মিষ্টি দই
ও সরি, মিষ্টি দই। হ্যাঁ এটা মিষ্টি দই। হ্যাঁ তো এটা কালকে খাওয়া যেত, এই রাত্রিবেলা
নিয়ে যাবো তোমার একটু।
ওদেরকে রাত্রিবেলা দই দিতে আমি বারণ করছি, শরীর খারাপ করবে আমি জানি না। আমাকে যাওয়ার সময় বলে গেল যে আমি আসার সময় একটা আমুলের ডার্ক চকলেট আনবো। আমি বলি ঠিক আছে। তা ওই না চকলেট না এনে দই নিয়ে এসছে। এই রাত্রেবেলা খেলে শরীর খারাপ করবে না, গলা ব্যথা হবে না, তারপরে ওয়েদার চেঞ্জ হচ্ছে, ওকে কে বোঝাবে?
কুটুস বুমার বেরিয়েছে, দেখবে আসো।
হ্যাঁ আমি সত্যি সত্যি কুটুসে কিন্তু এবারে কিন্তু আমি কিন্তু খুব বলবো কিন্তু আমি দু তিনবার করে সারাদিনে বিছানা গোছাবো, মানে আমি পেরে উঠছি না খুব।
এই
এবারে ও সত্যি বকাঝকা খাবে এবারে। একটা হনুমান তৈরি হয়েছে এটা। তুমি তো দই খেয়েছো, আর কত খাবে? আমি একটু খাই। তোমার তোমার কানে লেগে আছে, তোমার মুখের মধ্যে দই লেগে আছে, আমি খাবো না? তুই কি বলতে চাস বল, বলে ফেল বলে ফেল। মুখে দিয়ে কাকে ভাবে চেয়ে আছিস, কি বলতে চাস? আর একটু খাবি? আর একটু দই খাবি? খায় না। এইটাই তোকে রাত্রেবেলা দাদা দশটার সময় দই দিয়েছে খেতে। খেয়েছো মাম্মা? বেশি খাওয়া ঠিক না জানো, শরীর খারাপ করবে। আমি তাই খাবো না, একটুখানি রেখে দেবো, খাবো না রাত্রিবেলা। দই আমার খুব ফেভারিট, কিন্তু সত্যি কথা বলতে এই দইয়ের চেয়ে না মিষ্টির দোকানে ভাঁড়ের দইয়ের আলাদা টেস্ট। কেন মিষ্টিটা বেশি।
ও মা গো, মা গো, ও মামা, ও মামা, ও মামা গো।
আর তুই কি করতে এসেছিস এখানে? শুধু মাঝে মাঝে বিস্কুটের কৌটো এটা খুলে দেখে কেউ দেখছে কি না।
আরে ওকে আদর করছি, তুই কে আছিস? বাস ও চলে এসেছে।
ও চলে যাবে, ও এবারে চলে আসবে। ও তোমার কাছে গেছে, আমাকে বলতে এসছে।
যাই,
গোলু আমাকে বলে গেল, কি মা কুটুসকে আদর করছে? বারবার করে সে বলে যাচ্ছে, আমি একটা ধমক দেবো, তুমি ওকে আদর করো, সেটা আমাকে বলে বলে যাচ্ছে। বাবা,
হয়েছে হয়েছে, শান্তি হয়েছে,
আরও যদি দুটো থাকতো তোমার, তাহলে আরও দুটো হাত দি জোগাড় করতে হতো, বুঝতে পারছো?
শান্তি হয়েছে। হুম।
কাকে আদর করছে আগে, এখানে আগে পরে ব্যাপার আছে, আদরটা তো ব্যাপার, কিন্তু আগে পরে ব্যাপার আছে, এটাও ওদের কাছে একটা ব্যাপার। কাকে আগে কোলে নিচ্ছে, কাকে বেশি আদর করছে, অনেক কিছু ব্যাপার আছে, শুধু আদর করলে হবে না। বেশি কাকে ভালোবাসছে, কাকে এসে বাবা আগে আদর করছে, অনেক কিছু বিষয় বলো তো। তারপরে তো গোলুর অভিমান হলে গোলু তো এসে এসে আমাকে আগে জানাবে।
হয়েছে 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 না হয়নি? হয়েছে তো। ও বাবা, তোমার আরো আদর করতে হবে বাবা।
হ্যাঁ দেখো, বললাম না ওর আহ্লাদটাই অন্য জায়গায়। ওকে বোঝাটা প্রথমে খুব কঠিন লাগে যে ও রাগ দেখাচ্ছে, ও বুঝি রাগী, তা না। এই দেখো তোমাকে এবার আদর করে দিচ্ছে, দেখেছো?
আচ্ছা আচ্ছা
দেখো অবস্থা বোঝো,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে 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 বাবা, হয়েছে হয়েছে। আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে।
গলা শুকিয়ে যাবে কুটগলু। আর তুই কি করছিস? হয়েছে এবার খুশি তো বাবা? এতক্ষণ পরে ওর হলো যেটা ও অপেক্ষা করে বসেছিল, চলে যাচ্ছিলে, মন খারাপ করছিল, ওটা এতক্ষণ পরে ওর একটা জায়গায় এসছে। না খুব ভালোবেসেছে। ওই যে এই লম্পবাজ, খালি লম্প ঝম্প লম্প ঝম্প শুধু দিনে। আমি তো বলছি তো, এটা তো ছেলেই করছিল, এটাকে কি করতে করতে ছেলে করতে করতে মেয়ে হয়ে গেছে।
মামাই মাম
মামকে ডাকলে আগে আগে ও চলে যাচ্ছে, দেখেছো না কি বাড়িতে যে কি অবস্থা। এইবারে বাবু দাদাও ঠিক তোদের মতন করবে, নে এবারে খেলা সামলাবে তোর বাবা। হ্যাঁ তুই শুধু ওই রকম করবি আর তোর বাবা বেশি বেশি করে তোকে আদর করবে। ও ভালো একটা পলিটিক্স শিখে গেছে। বাহ বাহ বাবা। হ্যাঁ এবার আমিও তাহলে এইরকম এই পলিটিক্সটাই নেবো। দেখো বাহ বাহ কি সুন্দর,
আরে মামকে করি একটু, মামকে আদর করি। মামাই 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 মাম মামাই মামাই। ও মামকে করতে পারবো না, খারাপ করতে পারবো না।
দেখেছো অবস্থা দেখো। ওই জন্যই তো বেশি অসুস্থ হয়ে যায়, একে বেশি আদর।
মামাই মামাই মামাই
ও বাবা মা মায়, ওই যে মাম চলে গেছে।
মামাই মাম।
আমাকে নালিশ করতে, ও জানো তো নালিশটা করে ঠিক জায়গায় করে, যেখানে নালিশ করলে ওকে বলবো।
মামকে একটু আদর করি।
ও নড়বে না এখান থেকে,
মামকে আদর করবো না, মামকে আদর করবো না।
পজিশনটাই দেবে না।
কি কি
ডাকছে
কি করতে হবে? মামকে আদর করবো না? মামকে, হ্যাঁ মামাই, মাম, মামাই, মাম,
কুটুস বলো, কুটুসকে ডাকো।
কুটুস, মামাই, মাম,
এই তোর নাম কুটুস, তোর নাম তো গোলু, তুই সরে আয়।
মাম, আর মামাই, মামাই,
কুটুসকে ডাকছে বাবা, ও যাবেই না, দেখেছো? দেখো বলে ঘাড়ের উপর উঠে বসে থাকবো, তবু কুটুসকে উঠতেই দেবো না।
মামাই, মাম,
কে বলবে এরা কিছু বোঝে না, কোনো অনুভূতি নেই, আমাদের থেকে বেশি আছে।
মাম, কুটুস।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।